দর্শক বন্ধুরা, অবশেষে আমরা এই বিকেলবেলা টাঙ্গাইল জেলার নাগরপুরের পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ জমিদার বাড়ি আসলাম, যেই বাড়িটা কলেজে রূপান্তরিত হয়েছে। আচ্ছা কাকু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি বাড়ি আছি।
কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে এই যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির সাথে আপনার বাপ ঠাকুর দাদাদের কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, কি সম্পর্ক? এরা স্যার আমাকে দেখা, হ্যাঁ দেখা স্যার, দেখার আমি দেখেও নেই, কইয়াই না।
জ্যাঠা, প্রতিবেশী জ্যাঠা আর কি। আচ্ছা
বাপ ঠাকুরদা যা কইয়া গেছে তাই আমরা সহ্য করি।
আচ্ছা, আপনার বাপ ঠাকুর দাদারা যে বলছে যে তারা আপনাদের জ্যাঠা হয়তো সম্পর্কে, এইটুকুই।
হ্যাঁ, না না, অত দূর দেখা
তা আপনি তো আর দেখেন না আপনার ঠাকুর দ্বারা সময়ের কথা। আচ্ছা ঠিক আছে,
আমার ছোট্টকালে থুইয়া গেছে। যখন বাবু যায় করতে কয় কি যে তোমার নাত পোলারে কি দেই, একটা কানে একটা মার্কেট দিয়ে যায়, এই যে কানে মার্কেট কাইটা গেছে, এক বডি একটা, এক বডি তাও পাক্কা পরে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটাই জমিদাররা দিয়ে গেছিল। আচ্ছা, তাই এখন এই জমিদারদের কেউ কি আছে এই বাংলাদেশে?
না, এই আর তোর তোর কেউই নাই, না ওটাও নাই, ইটারও নাই, ইটারও নাই, সব সব ভারত।
তারা কেউ নাই। তারা কোথায় আছে এখন? তারা কোথায় আছে? ভারতে? ভারতের কোথায়?
এটা কলকাতাতে জায়গায় জায়গায়
কলিকাতা শহরে না? তারা ওইখানে বাড়িঘর করছে, সব বিল্ডিং করছে না?
এই যে বিল্ডিং করছে সব। হ্যাঁ, এখন বিল্ডিং ছাড়া বলতে নাই, বিল্ডিং করছে, বিল্ডিংয়ের সামনে নাম লেখা আছে, কেরা কেরা কি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের নাম লাগে। আপনি ওইখানে গেছিলেন?
হ্যাঁ,
ও, আপনি তাহলে ওই জমিদারদের সাথে দেখা করে বেড়ায় আসছেন।
আবার আবার আসা আছে,
আবারও যাওয়ার আশা আছে না? আচ্ছা আচ্ছা, পাসপোর্ট আছে।
পাসপোর্ট আছে, তিনটা যাই পলাই গেছে, পলাইছে ঢাকা, ছোটো বলা গেছে, বড় বলা যায় নাই, এখন বড় যায় নাই।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম হলো নিরঞ্জন কুমার সাহা।
আশি আপনার বয়স পূর্ণ হয়েছে।
পূর্ণ। এই জমিনে জমিনে যে জমিন আছে এই জমি দিয়ে কলেজ চলে।
তাদের বাবুদের যে সম্পত্তি আছে ওই সম্পত্তি দিয়ে কলেজ চালানো যায়। আচ্ছা
আরে ওটা জানিয়ে ছাড়িয়ে জানাবো।
আচ্ছা,
আর এই মেয়েটা পুকুরটা খাল এই পর্যন্ত এই বাবু সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মেয়েটা হলো সেই মোকা।
দ্বিমুখা পর্যন্ত।
হ্যাঁ, আর এই মেয়েটা হলো সেই তারা সীমান।
হ্যাঁ, কলেজের আন্ডারে আছে সব।
হ্যাঁ, ওই যে কাঁচারে বহাইছে, এই যে এনে কাঁচারে বহাইতেছে, এই ব্যাগ পাব রেখে এই কলেজের মাস্টাররা কলেজ কলেজ বহাও কাঁচারে কোনোখানে বাইক গেছে এনে বহাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অনেক ইতিহাস জানতে পারলাম বন্ধুরা এই কাকুর কাছ থেকে। কাকুর বয়স আশি পেরিয়ে গেছে।
আইতাছে কাল যাই এরকম তাহলে আসছি
এই পাকুটিয়া জমিদার বাড়ির তারা তার পূর্বপুরুষ এদের পড়শি ছিল। ওনার কাছ থেকে আমরা সেই ইতিহাস জানলাম। এবং বাবুরা এই সম্পত্তি কলেজকে দান করে দিয়ে গেছে না, কলেজকে দান করে দিয়ে তারা ভারতবর্ষের কলিকাতা শহরে তারা বাড়িঘর করে ওইখানে তাদের বংশধররা এখনও আছে, তারা আর বাংলাদেশে আসে না। এই সমস্ত সম্পত্তি তারা এই কলেজকে দিয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমরা কলেজটার এই বিল্ডিংটা দেখি এবং আর অন্য অন্য যে স্থাপনাগুলো আছে সেগুলো দেখি। এবং সেই সাথে আমি আপনার বাংলাদেশ সরকারের কাছে একটা অনুরোধ দাবি রাখবো, এই স্থাপনাটাকে যেন কলেজ থেকে সরিয়ে ফেলা হয়, অর্থাৎ এই স্থাপনা স্থাপনার থেকে কলেজ আলাদা করা হয়, স্থাপনাটাকে একটা সংরক্ষণ করা হয় সরকারিভাবে। সেই দাবি এই আমার ইউটিউব চ্যানেল Manush, এই চ্যানেল মানুষের মধ্যে আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন এই বিষয়টা বিবেচনা করে দেখে। তো চলুন আমরা ভিতরে যেয়ে দেখি। এই যে সিঁড়ি, এখান দিয়ে এই জমিদার বাড়ি, দোতলা বিল্ডিং, এটা উঠতে হতো। এটা পশ্চিম দিকের সাইড, পশ্চিম দিকের পরগাছা বাসা বেঁধেছে পাকুটিয়া জমিদার বাড়ি। এটা উত্তর দিক থেকে, উত্তর দিকের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর কাঠের কারুকাজ করা, বিভিন্ন রকম কারুকাজ করা, গাছের জন্য পুরো ভিউ দেখা যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে এই সিঁড়ি দিয়ে নেমে যে অনেক জায়গা, এই যে দেখতে পাচ্ছেন মাঠের মতো। এই বাড়ির পূর্ব দিকে পুকুর পাড়ে এখানে একটা কূপ ছিল, ভরে গেছে এই যে কূপটা, কূপ, এবং এই সাইডে আটকানো, এই যে চতুর্দিকে ওয়াল করা, লোকজন আছে বা বাস করে এখানে, লোকজন থাকে। এই যে এখানে আরেকটি সেম একই রকম জলের জল তোলার কূপ, নল নলকূপ না তো কুয়া বলতো এটা, কূপ সম্ভবত। পশ্চিম দিকের ভিউ বিল্ডিংয়ের, এবং তিনটা বিল্ডিংয়ের গঠনশৈলীও সেই একই রকম।
এটা এরশাদ সরকার লিজ দিয়ে গেছে।
ঈশা এরশাদ সরকার এই জমিদার বাড়িটা লিজ দিয়েছিল কলেজকে।
হ্যাঁ, কলেজ কলেজের নামে
আচ্ছা,
কলেজের নামে লিজ দিছে। যেদিকে জমি আসছিল, পিছনে যেটুকু পুকুর টুকুর যা আসছিল সব নিয়েছে লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সরকার থেকে এটা কোনো মালামত কাজও করে না, এই ফেলে পড়ে রয়েছে।
হ্যাঁ,
এখন ভেঙে ভেঙে পড়তেছে আর কি।
তা সরকার এটা দেখে না,
সরকার দেখলে কি দেখাইলি না, কলেজ ঠিক করে না, কলেজের খাওয়াই না বাকি,
তা কলেজ কলেজও এটা ঠিক করে না, কলেজ খালি খাওয়াই না বাকি,
খাওয়াই না বাকি। ওই ভাড়া এর আগে ভাড়া ভরে দিছে, সব বিল্ডিংয়ে ভাড়া দিছে, ভাড়া ভরে উড়ে খাইছে।
বা আগে ভাড়াটিয়া ছিল বাড়ি, এখন নাই, ওই ভাঙ্গিয়া পরে দেখে ভাড়াটা চলে গেছে।
মেলা বাড়িটা আছে, এখন বাড়িটাও নাই। হ্যাঁ, সরকার থেকে আবার কিছু তদন্ত করছে, করছে, এটা পরিত্যক্ত ঘোষণা করছে, যেটা ও থাকলে পরে ভবিষ্যতে অ্যাক্সিডেন্ট হতে পারে, এই কারণে মানুষ এখন থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন দু একজন একটা স্টাফ থাকে এখানে, কলেজ স্টাফ থাকে, আর একটা যে এই কোনায় থাকে এরকম ওই পল্লী বিদ্যুতের লোক থাকে।
পল্লী বিদ্যুতের লোক থাকে আর কলেজের একজন স্টাফ থাকে, আর কেউ থাকে না।
হ্যাঁ, না,
সরকারের লোকজন এসে এটা পরিত্যক্ত ঘোষণা করছে, কিন্তু সরকার সংরক্ষণ করার কোনো উদ্যোগ নেয় নাই।
হ্যাঁ, পরিচিত ঘোষণা করছে। না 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 না,
এই নেয় নাই তার কারণ হলো এই সম্পত্তিটা এখন কলেজের লিজ নেওয়া আছে, এই কারণে।
হ্যাঁ কলেজে হ্যাঁ লিস্ট লবা।
তা আপনার এলাকাবাসী হিসাবে কি চান না এটা সরকার সংরক্ষণ করুক?
হ্যাঁ,
মানে আপনারা যে এলাকাবাসী, আপনারা চান না যে এটা সরকার সরকার
সরকারের আপনি যদি সরকার যদি কাজ কাম করে তাহলে দেশের উন্নয়ন হইব।
এলাকার লোকজনের সাথে স্থানীয় লোকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে এটা এরশাদ সরকারের আমলে এই কলেজের নাম এটা লিজ দেওয়া এই সমস্ত সম্পত্তি বিল্ডিং, যে কারণে সরকার এটা কি নিতে পারছেন জানি না, এটার সত্যতা এটা সরকারই ভালো জানবে। তবে আমরা এই চ্যানেলের মাধ্যমে দাবি করব এরকম সুন্দর স্থাপনা, যেমন বালিয়াটি জমিদার বাড়ি প্রত্নতাত্ত্বিক বিভাগ অধিগ্রহণ করেছে, আমরা আশা করব এই সুন্দর স্থাপনাসমূহ আমাদের ঐতিহ্য, এই স্থাপনাগুলো আমাদের বাংলাদেশের সম্পদ, ঐতিহ্য, ইতিহাস ধরে আছে, সেটাও এই সরকার অধিগ্রহণ করে সংরক্ষণ করবে। ওঠার সিঁড়ি, আমরা এখন সেই কারুকাজ করা সিঁড়ির হাতল, অন্ধকার, এখানে কোনো লাইট নেই, তবুও আমি বিকেলবেলা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য।
দোতলায়। হ্যাঁ,
আমাদের এই মানে জায়গাটা আমাদের কলেজের আন্ডারে আছে।
কলেজের আন্ডারে আছে, লিজে নিচে কলেজ না? আচ্ছা আচ্ছা, কলেজের আন্ডারে আছে। তা কলেজ কি কোনো এটার উদ্যোগ গ্রহণ করছে এটাকে সংরক্ষণ করার ব্যাপারে?
সংরক্ষণ বলতে আমাদের কলেজের নিয়ন্ত্রণ আছে নাকি, আমরা কলেজের টিচাররা থাকি আপাতত, এটা আবাসিক হিসেবে আমরা।
দেখ, এটা তো আপনারা থাকেন আবাসিক, কিন্তু আমার কথা হলো এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বাংলাদেশের, তাই না? এই জিনিসটা কি কলেজ চেষ্টা করতেছে যে এটা সংরক্ষণ করা হোক না, বা যে সংরক্ষণ করার যদি চায় তারা কলেজ, তাহলে এটার বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর রয়েছে তাহলে নিশ্চয়ই তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদেরকে বলতে হবে যে আপনারা এটা সংরক্ষণ করুন, বা তারা চাইলেও হয়তো কলেজ দিচ্ছে না, এরকম কোনো বিষয় কি আছে?
না, এটি হচ্ছে ঈদের বিষয়, প্রশাসনিক বিষয়, এটা আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজের স্টাফ এখানে বসবাস করে এখনো। এই সিঁড়ি দিয়ে আমি ছাদে উঠেছি। সিঁড়িতে একটা কোঠা, একটা কোঠা রয়েছে এখানে। এখানে কি ছিল এখন আর সেটা জানার উপায় নেই। এই যে, এই যে দেখেন ছাদ, এই যে, এই যে প্রত্যেকটা বারান্দা পিলারে একটা করে ভাস্কর্য রয়েছে, পড়ে রয়েছে, ভেঙে ফেলছে, হয়তো পড়ে যাবে যদি সরকার এটাকে উদ্যোগ নেয়, ঠিক করতে পারে। ওই সামনে আর একটা বিল্ডিং, ছোট বিল্ডিং, জমিদারদের রংমহল। এখানে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, বিভিন্ন রকম বিনোদনমূলক অনুষ্ঠান তারা এখানে করতেন। সুন্দর চমৎকার বিল্ডিং। চলুন দেখি ভিতরে ঢোকা যায় কিনা। হ্যাঁ, একটা মঞ্চ ছিল, নাট্য মঞ্চ বা রঙ্গমঞ্চ, হ্যাঁ তাই এরকম ছিল।